Anurager Chowa পর এইবার শেষ হচ্ছে Phulki ধারাবাহিক। কবে হবে শেষ দিনের শুটিং? শীঘ্রই শেষ হতে চলেছে Phulki ধারাবাহিকের শুটিং। শোনা যাচ্ছে এই সপ্তাহে হবে শেষ দিনের শুটিং। মন খারাপ অভিনেতা সুদীপ সরকারের। Anurager Chowa জগদ্ধাত্রীর তালিকায় এইবার Phulki. একের পর এক ধারাবাহিক বন্ধের হিড়িক। তিনটি ধারাবাহিক 2 বছর পার করেছে, যদিও এখন অল্প সময়ে ধারাবাহিক শেষ হওয়ার প্রবণতা তৈরি হয়েছে। তবে এই ক্ষেত্রে চিত্রটা অন্য। প্রায় 2.5 বছর সম্প্রচারের পর নাকি এই কাহিনী শেষ করার সিদ্ধান্ত নিয়েছেন চ্যানেল কর্তৃপক্ষ। কবে হবে সেই দিনের শুটিং? ধারাবাহিকের দুধে খলনায়ক সুদীপ সরকারের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন খবরটা ঠিক। তাকে সবাই রুদ্ররূপ সান্যাল বলেই চেনেন। আর ছোট পর্দায় দেখা যাবে না রুদ্ররূপকে। অভিনেতা বললেন, এই ধারাবাহিকের সঙ্গে জড়িয়ে অনেক কিছু। Phulki শুটিংয়ের সময় বাবাকে হারিয়েছি, তেমনই মেয়েরও বাবা হয়েছি, ফলে আরও বেশি মনের কাছের এই ধারাবাহিক। একসঙ্গে কাজ করতে করতে সবাই পরিবারের মতো হয়ে গিয়েছেন। সূত্র বলছে এই সপ্তাহে হবে শেষ দিনের শুটিং। প্রতিদিন প্রায় 14 ঘন্টা ধরে ধারাবাহিকের শুটিং চলে, আর মাসে একদিন ছুটি। ফলে সেটের সবাই একটা পরিবার হয়ে ওঠে। এই প্রসঙ্গে সুদীপ জানিয়েছেন, নিজের চরিত্র রুদ্ররূপ ছাড়াও তার মনে পড়বে ধারাবাহিকের সকলের সঙ্গে কাটানো দিনগুলো। এরপরেও কি নেতিবাচক চরিত্রে দেখা যাবে অভিনেতাকে, তা অবশ্যই এখনই খোলসা করতে নারাজ সুদীপ। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।